এটা খুব বড় নদী, নদীর নাম হচ্ছে মহানদী।
কত রিস্ক নিয়ে বোটে এভাবে যাওয়া আসা হয় নদীর এপার থেকে ওই পারে।
আমরা এখন ট্রেনে বসে যাচ্ছি পারাদ্বীপে, গ্রামের বাড়িতে যাচ্ছি। ওইখানে অনুষ্ঠান আছে, অষ্টপ্রহর কীর্তন হবে, নামযজ্ঞ। তো ওই গ্রামের বাড়িতেই যাচ্ছি, ওইখানে এক সপ্তাহের মতো থাকতে হবে। আজকে সোমবার, আমরা সোমবারে যাচ্ছি। সামনের পরে না ওই সোমবারে বাড়ি ফেরার প্ল্যানিং আছে। তো এই অবধি গ্রামের ভিডিওগুলো আমি দেবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা
কি জঙ্গল, দেখো।
তো এখন আমরা
আমরা এখন পারাদ্বীপের স্টেশনে পৌঁছে গেছি।
বাড়িতে যাব গ্রামে।
এবার এখান থেকে অটোতে করে মহানদীর ঘাটে যেতে হবে।
আমরা এই অটোতে বসে এখন যাব।
ঘাটে চলে আসছো, বাড়ি যাবা?
আজকে আমরা
এই যে ঘাট এখন এসছে, এই পাশে বোট খালি হলে বোটের লোকগুলো সব নেমে গেলে তারপরে আমরা উঠবো। কত রিস্ক নিয়ে বোটে এভাবে যাওয়া আসা হয় নদীর এপার থেকে ওই পারে। এখানে একটা ব্রিজ হওয়া দরকারই দরকার। যে বোট এখন খালি হয়ে গেছে, এবার সবাই উঠবে বোটে। এখন জোয়ার শুরু হচ্ছে, অল্প অল্প জল আসছে, না হলে এখানে অনেক শুকনো হয়ে থাকে। প্রথমে সাইকেলগুলো ওঠানো হচ্ছে। তো ডোঙ্গাতে সবাই এভাবে উঠে সবাই। আমরা এপাশে চলে আসছি।
ঘাটের এপাশে আসার পরে আবার অটোতে বসে বাড়িতে আসতে হবে। তো আমরা এভাবে অটোতে বসে বাড়িতে এসে পৌঁছে গেছি। এই তো আমাদের বাড়ি। আর বাড়িও এখন সাজানো হচ্ছে, এই ক্যাটারিংওয়ালারা কাজ করছে।
বাড়িতে এসে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আজকের জন্য এখানে রইলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।